গঙ্গার তীরে সূর্য ওঠার সাথে সাথে শঙ্খধ্বনি, ঘণ্টার আওয়াজ আর রাজপ্রাসাদের কোলাহল মিলেমিশে তৈরি করে এক অদ্ভুত দৃশ্য। সময়টা খ্রিস্টীয় ষষ্ঠ শতকের শেষ ভাগ। উত্তর ভারতের ইতিহাসে তখন এক অস্থির অধ্যায় চলছে। আর ঠিক এই সময় জন্ম নিলেন এক মহামানব হর্ষবর্ধন। তিনি জন্মেছিলেন থানেশ্বর রাজ পরিবারে। তার পিতা ছিলেন রাজা পৃথ্বীরাজ আর মাতা রানী যশোমতী। বড় ভাই রাজ্যবর্ধন ও বোন রাজ্যশ্রী ছিলেন তার শৈশবের সঙ্গী। ছোটবেলা থেকেই হর্ষ ছিলেন মেধাবী, সাহসী ও কৌতূহলী। রাজনীতির পাঠ, যুদ্ধবিদ্যা, ধর্মীয় দর্শন ও সংস্কৃত সাহিত্যের প্রতি ছিল তার অগাধ আগ্রহ। কিন্তু সুখের সেই শৈশব স্থায়ী হল না। ইতিহাস এক ভয়ঙ্কর মোড় নিল। গৌড়রাজ শশাঙ্ক ও মালব রাজা দেবগুপ্ত ষড়যন্ত্র করে থানেশ্বর রাজ্যের উপর আক্রমণ চালাল। প্রথমে নিহত হলেন রাজা পৃথ্বীরাজ। তার মৃত্যুতে রাজ্যের ভিত নড়ে গেল। প্রতিশোধ নিতে গিয়ে বড় ভাই রাজ্যবর্ধন শত্রুর সঙ্গে যুদ্ধ করলেন, কিন্তু তিনিও নিহত হলেন। আর বোন রাজ্যশ্রী বন্দী হলেন। মাত্র ষোলো বছর বয়সী হর্ষ তখন পুরো রাজ্যের ভার কাঁধে তুলে নিলেন। সেই মুহূর্তে তিনি শুধু এক তরুণ রাজপুত্র নন, তিনি হয়ে উঠলেন সম্রাট হবার যোগ্য যোদ্ধা। প্রথমেই তিনি সেনা সংগঠিত করলেন, দুঃসাহসিক অভিযানে বোন রাজ্যশ্রীকে উদ্ধার করলেন। এরপর উত্তর ভারতের নানা রাজ্যের বিরুদ্ধে তিনি একের পর এক সামরিক অভিযান চালালেন। গৌড়রাজ শশাঙ্কের বিরুদ্ধে তিনি পুরোপুরি জয়ী হতে না পারলেও গঙ্গার সমভূমি থেকে কাশ্মীর পর্যন্ত বিস্তীর্ণ এলাকা তাঁর নিয়ন্ত্রণে আসে। কন্নৌজ হয়ে উঠল তার রাজধানী। এই রাজধানী থেকেই হর্ষবর্ধন সাম্রাজ্যকে নতুন উচ্চতায় নিয়ে গেলেন। কিন্তু হর্ষ কেবল এক যোদ্ধা ছিলেন না, তার শাসনের আসল শক্তি ছিল প্রজাদের প্রতি তার ভালোবাসা। তিনি কর হালকা করতেন, গরিবদের সাহায্যের জন্য রাজকোষ উন্মুক্ত রাখতেন। প্রতিবছর তিনটি মহাদানের আয়োজন করতেন, যেখানে নিজের রাজপ্রাসাদের ধনরত্ন, অলঙ্কার, এমনকি নিজের পোশাক পর্যন্ত তিনি দান করে দিতেন দরিদ্র মানুষ, ভিক্ষু আর সন্ন্যাসীদের মাঝে। তার রাজত্বকাল ছিল শিল্প ও সাহিত্যের জন্য এক স্বর্ণযুগ। নিজেই তিনি সংস্কৃত ভাষায় নাটক রচনা করেছিলেন, নাগানন্দ, রত্নাবলী ও প্রিয়দর্শিকা। এই নাটকগুলো আজও ভারতীয় সাহিত্যের অমূল্য সম্পদ। নালন্দা বিশ্ববিদ্যালয়কে তিনি বিপুল অনুদান দিয়েছিলেন। হাজার হাজার ছাত্র, শিক্ষক ও ভিক্ষু তার পৃষ্ঠপোষকতায় শিক্ষার আলো ছড়িয়ে দিতেন। এই সময়ই চীনের মহান ভিক্ষু হিউয়েন সাং ভারত ভ্রমণে আসেন। তিনি দীর্ঘ সময় হর্ষবর্ধনের দরবারে কাটান। তার ভ্রমণ বৃত্তান্তে আমরা পাই হর্ষের দানশীলতা, শাসননীতি ও প্রজাপ্রেমের বিস্ময়কর চিত্র। হিউয়েন সাং লিখেছেন, হর্ষ প্রতিদিন ভোরে উঠে প্রজাদের খোঁজখবর নিতেন, তাদের অভিযোগ শুনতেন এবং সমাধান করতেন।
ছয়শো একচল্লিশ খ্রিস্টাব্দে Harshavardhan কন্নৌজে এক মহাসমারোহ আয়োজন করেন। সেখানে বৌদ্ধ, হিন্দু ও জৈন সব ধর্মের আচার্য, ভিক্ষু, পণ্ডিত ও বিদেশি দূতরা একত্রিত হয়েছিলেন। বলা হয় এক লক্ষেরও বেশি মানুষ সেই সভায় যোগ দিয়েছিল। হর্ষ নিজ হাতে হাজার হাজার দরিদ্র মানুষকে দান করেছিলেন। সেই দৃশ্য ছিল ধর্মীয় সহনশীলতা, ঐক্য আর মানবতার এক মহা উদযাপন। তবে হর্ষের জীবনও একদিন শেষ হল। প্রায় ষাট বছর বয়সে তিনি পৃথিবী ছেড়ে গেলেন। তার কোনো উত্তরসূরি শক্তিশালীভাবে সিংহাসনে বসতে পারেনি। ফলে তার মৃত্যুর পর উত্তর ভারত আবারও অস্থির হয়ে ওঠে। তবুও ইতিহাসে হর্ষবর্ধনের নাম অমর হয়ে আছে। তিনি শুধু উত্তর ভারতের সম্রাট ছিলেন না, তিনি ছিলেন এক মহাপ্রাণ দানবীর, একজন সাহিত্যিক, শিল্প সংস্কৃতির রক্ষক এবং ধর্মীয় সহনশীলতার প্রতীক। আজও তার জীবন আমাদের শেখায়, একজন প্রকৃত সম্রাটের পরিচয় যুদ্ধজয়ের মধ্য দিয়ে নয়, বরং মানবতার প্রতি তার ভালোবাসা ও দানশীলতার মধ্যে লুকিয়ে থাকে। Harshavardhan ভারতের ইতিহাসে তিনি সত্যিই এক উজ্জ্বল নক্ষত্র।